এইখানে আটকে রাখছে কেন?
হেলমেট নাই।
আগের চেয়ে কি ট্রাফিকের যে ব্যবস্থা সেটা কি ভালো নাকি খারাপ?
হ্যাঁ ভালো।
এটা ভালো নাকি?
নিজের ভুলের জন্য।
মানে কি সে ভুলটা কি?
হেলমেট নাই।
হেলমেট নেই, তাহলে এটা কি ভালো নাকি?
হ্যাঁ অবশ্যই ভালো।
মানে আগের যে ট্রাফিক ব্যবস্থা ছিল তার চেয়ে কি এখন ভালো নাকি?
অনেক গুণে ভালো।
অনেক ভালো।
অনেক। যখন আপনি নিজেরা সংশোধন।
হেলমেট পরি নাই তো।
হেলমেট পরে না। তো ওই যে বর্তমানে যে ট্রাফিক ব্যবস্থা এটা কেমন আপনার কাছে?
হ্যাঁ, খুব ভালো, খুব সুন্দর।
আমরা সবাই চেষ্টা করছি যার যার অবস্থান থেকে ছাত্রদের পাশে এসে দাঁড়ানোর জন্য। ছাত্ররা এই রোদের ভিতরে এত কষ্ট করে, এই গরমের ভিতরে ওরা হলো ট্রাফিকের কাজগুলো করতেছে। আমরা চেষ্টা করছি আমাদের যতটুকু সামর্থ্য হয় ওদেরকে ছাতা দিয়ে আপাতত রোদের ভিতরে সহযোগিতা করার জন্য। এবং আমি বলবো আমাদের মতো যারা আছে সবাই যাতে মিলেমিশে আমরা এই ছাত্রদের পাশে দাঁড়াই। এরাই হলো আগামীর পথ, আগামীর বাংলাদেশ।
মোটর সাইকেল আরোহী আপনারা হেলমেট ছাড়া রাস্তায় নেমেছেন।